দেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করতে সামরিক ড্রোন কারখানা স্থাপনে চীনের সঙ্গে সরকার টু সরকার ভিত্তিতে ৬০৮ কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষরের পরিকল্পনা করছে বাংলাদেশ। ইংরেজি দৈনিক the business স্ট্যান্ডার্ডের প্রথম পাতার খবরে এ তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়, আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের আগে গত ৬ জানুয়ারি এ সংক্রান্ত প্রকল্প প্রস্তাব অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের অনুমোদনের পর নিয়ম অনুযায়ী প্রধান উপদেষ্টার চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। এরপরই চুক্তি স্বাক্ষরের আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার কথা রয়েছে। ৬০৮ কোটি ৮ লাখ টাকার এই প্রকল্পের মধ্যে ৫৭০ কোটি ৬০ লাখ টাকা ব্যয় হবে প্রয়োজনীয় সামরিক প্রযুক্তি আমদানি ও ড্রোন উৎপাদন কারখানা স্থাপনে। বাকি ৩৭ কোটি ৪৭ লাখ টাকা খরচ হবে এলসি খোলার চার্জ, ভ্যাট ও সুইফট চার্জ সহ অন্যান্য আনুষঙ্গিক ব্যয়ে। প্রস্তাব অনুযায়ী চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান China Electronics Technology Group Corporation International সরবরাহ করা প্রযুক্তি ব্যবহার করে প্রকল্পটি বাস্তবায়ন করবে বাংলাদেশ বিমান বাহিনী। ড্রোন উৎপাদনের পাশাপাশি এ কারখানায় রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত দক্ষতা উন্নয়নের সুযোগ তৈরি হবে বলে মনে করা হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে বাংলাদেশ নিজস্ব সক্ষমতায় সামরিক ড্রোন উৎপাদনের পথে এগোবে, যা প্রতিরক্ষা খাতে প্রযুক্তিগত স্বনির্ভরতা বাড়াতে সহায়ক হবে। তবে এ বিষয়ে জানতে চাইলে মন্তব্য করতে রাজি হননি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। বিশ্লেষকদের মতে, এ চুক্তি শুধু প্রতিরক্ষা শক্তি বৃদ্ধিই নয়, বরং বাংলাদেশ চীন কৌশলগত সহযোগিতার নতুন মাত্রা যোগ করবে।